লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, তোমাদের জন্য তোমাদের দুনিয়ার জিন্দেগি সুখময় করার জন্য, তোমাদের দুনিয়ার জিন্দেগি সাজানোর জন্য, তোমাদের দুনিয়ার জিন্দেগি কামিয়াব করার জন্য, তোমাদের দুনিয়ার জিন্দেগিটা পূর্ণাঙ্গভাবে সাজানোর জন্য আমি আল্লাহ আমার বন্ধু হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইলাম, ওনার আদর্শ দিলাম, তোমরা দুনিয়ার মধ্যে ওনার আদর্শ অনুযায়ী চলবা। হে দুনিয়ার মানুষেরা, যদি তোমরা দুনিয়ার মধ্যে ওনার আদর্শ অনুযায়ী চলতে পারো তাহলে তোমরা আমি আল্লাহর বন্ধু হয়ে যাইবা। আর যদি তোমরা আমি আল্লাহর বন্ধু হয়ে যাও তাহলে আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য ঘোষণা, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে যদি তোমরা আমি আল্লাহর বন্ধু হয়ে যাও তাহলে আমি আল্লাহ তোমাদের দুনিয়ার মধ্যেও কোনো ভয় থাকবে না, আখিরাতেও কোনো ভয় থাকবে না, এই গ্যারান্টি দিয়া দিব। কদ আফলাহাল মুমিনুন, প্রকৃত মুমিন তারা। আমি জিজ্ঞেস করলাম আল্লাহ কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা নামাজের মধ্যে বিনয়ী। যারা নামাজের মধ্যে কি বিনয়ী, যারা নামাজ একমাত্র আল্লাহর জন্য পড়ে। নামাজ পড়তে হলে প্রত্যেকটা মানুষের পাঁচটা গুণ থাকা দরকার। কয়টা গুণ?
পাঁচটা।
আরো জোরে হাত দিয়া দেখান কয়টা?
পাঁচটা। পাঁচটা।
পাঁচটা। এবার মুখস্থ করেন, নামান, এবার মুখস্থ করেন পাঁচটা গুণ। এক নম্বর কালিমাওয়ালা ইয়াকিন। বলেন কালিমাওয়ালা ইয়াকিন, কালিমাওয়ালা ইয়াকিন, কালিমাওয়ালা ইয়াকিন। যারা নামাজ পড়েন তারাই কইেন, যারা নামাজ পড়েন না তারা কওয়ার দরকার নাই। বলেন কালিমাওয়ালা ইয়াকিন, আল্লাহওয়ালা দিয়ান, আল্লাহওয়ালা দিয়ান, মাসাইলুল আলিম, মাসাইলুল আলিম, ফাজাইলুল শখ, ফাজাইলুল শখ, ইখলাসওয়ালা নিয়ত, ইখলাসওয়ালা নিয়ত। তাহলে নামাজ পড়তে হলে মানুষের মধ্যে পাঁচটা গুণ থাকা দরকার। এক নম্বর হলো কালিমাওয়ালা ইয়াকিন। কালিমাওয়ালা ইয়াকিন কি? আমি নামাজ পড়ব, আমি রোজা রাখবো, আমি আবাদত করব, আমি বন্দিগি করব, একমাত্র কার জন্য? এটা না। কালিমাওয়ালা ইয়াকিন হচ্ছে আমরা সবাই পড়ছি লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা পড়ছি এক আল্লাহ ছাড়া আর কোনো কি নাই, ইলাহ নাই, আর কোনো মাবুদ নাই, আর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বান্দা ও রাসূল। এই বিশ্বাস যার মনের ভিতরে আছে তার জন্যই নামাজ। এক নম্বর কি? এই বিশ্বাসটা যে এক আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই এবং হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী এবং রাসূল, এই বিশ্বাসটা যার মধ্যে আছে তার জন্য কি? কথা কয় না, তার জন্য কি নামাজ। এখন যদি খ্রিস্টান নামাজ পড়ে, ইহুদি নামাজ পড়ে, হিন্দু নামাজ পড়ে, লাভ হইব?
লাভ হইতো না। একমাত্র যারা এক আল্লাহ বিশ্বাস করে এবং যারা আপনার আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী মানে, তারাই প্রকৃত মুমিন, তাদের নামাজটাই নামাজ। তাহলে নামাজের এক নম্বর গুণ হলো কালিমাওয়ালা ইয়াকিন। দুই নম্বর হলো আল্লাহওয়ালা দিয়ান। আল্লাহওয়ালা দিয়ান কি? আমি আল্লাহু আকবার কইয়া নামাজের মধ্যে দাঁড়াইছি, আমার নিয়তটা এমন থাকতে হইব, হয় আমাকে আল্লাহ তাআলা দেখতেছে, না হয় আমি আল্লাহ তাআলাকে দেখতেছি। যখন আমরা দুনিয়ার মধ্যে কোনো এমপি, মন্ত্রী, হ্যাঁ প্রধানমন্ত্রীর সামনে দাঁড়াই, তখন আদবের সহিত দাঁড়াই, না জানি কোনো বিয়াদবি হয়ে যায়। যখন আমরা জজ সাহেবের সামনে দাঁড়াই, বিচারপতির সামনে দাঁড়াই, তখন আমরা আদবের সহিত দাঁড়াই, না জানি কোনো বিয়াদব হয়ে যায়। ঠিক তদ্রূপভাবে যখন আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়াইব, যিনি মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক, যিনি বিচার দিনের বাদশা, যিনি জমিনের বাদশা, যিনি আসমানের বাদশা, যিনি সমস্ত কুল কায়নাতের বাদশা, তার সামনে আমরা দাঁড়াইব আদবের সহিত না বিয়াদবের সহিত?
আদবের সহিত।
কথা কয় না তো, আদবের সহিত। তা আদবের সহিত কখন হবে? যখন আমার মনের ভিতরে এমন চিন্তা ফিকির থাকবে, হয় আমি আল্লাহ তাআলাকে দেখতেছি, না হয় আল্লাহ তাআলা আমাকে দেখতেছে। এমন চিন্তা ফিকির যখন থাকবে তখন আমার দিল মন নামাজের মধ্যে থাকবে। আর এমন চিন্তা ফিকির যদি না থাকে যে আমি আল্লাহ তাআলাকে দেখতেছি, আল্লাহ তাআলা আমাকে দেখতেছে, এমন মনোভাব যদি দিলের ভিতরে না থাকে, তাহলে উত্তরপাড়া হেবিডির ফাপ্পা গাছের মাঝে তো আমার মন যাইবই, ঠিক না বউ? নামাজের মাঝে হেন জায়গায় হেন জায়গায় চারি বছর আগে জাফলং ঘুরাইছি, হেন ঘুরতাম গ্যাসের একটা ফাত্তর লিয়ে এলেছি, ফাত্তরটা ব্যাগ পড়ছি, এইটা আইনা এ ব্রাহ্মণবাড়িয়া বিশ্বরোডের কাছে আইয়া ইটা দিছিলাম, আরেকজনের সার দোয়ানের ভিতরে পয়রা চারটা কাপ নাই। সেইটা চারি বছর পরে নামাজের ভিতরে মন হইয়া বইয়া রইছে, তো মনও তো হইবই, কারণ আমার নামাজের ভিতরে মনটা আল্লাহর দিকে মোতাওয়াজ্জু নাই। কথা বুঝেন নাই? তাহলে নামাজে দাঁড়াইলে আমার মনোবল এমন থাকতে হবে, হয় আল্লাহ তাআলা আমাকে দেখতেছে, না হয় আমি আল্লাহ তাআলাকে দেখতেছি। তাহলে এক নম্বর গুণ কালিমাওয়ালা ইয়াকিন, দুই নম্বর আল্লাহ ওয়ালা দিয়ান, তিন নম্বর আসেন এবার মাসাইলুল ইলম। আমরা যে নামাজ পড়াম, আমরা যে ইবাদত বন্দি করাম, আমরা যে দুনিয়ার মধ্যে এত ইবাদত বন্দি করাম, নামাজের বাহিরে এবং ভিতরে তেরোটা ফরজ আছে, নামাজের ওয়াজিব আছে চোদ্দটা, নামাজের ভিতরে সুন্নত আছে, নামাজ ভাঙ্গার কারণ উনিশটা আছে। এই মাসলা মাসাইল গুলা যদি আমি না জানি, তাহলে আপনারা বিবেকের কাছে প্রশ্ন, আমরা নামাজ কি হইব? কথা কনা হইব নিও? সূরা কেরাত যদি দশটা আমরা সহি শুদ্ধভাবে না জানি, আমরা নামাজ কি হইব? কথা বলে নামাজ হইব? আমরা নামাজ হইতো না যদি আমরা সূরা কেরাত গুলা ভালোভাবে না জানি, যদি আমরা মাসলা মাসাইল গুলা না জানি। ওইটাই বলতেছেন যে হ্যাঁ, নামাজের গুণ তিন নম্বর হচ্ছে মাসলা মাসাইল জানা। যখন আমি নামাজের মাসলা মাসাইল জানবো, যখন আমি সূরা কেরাত জানবো, তখন আমার নামাজের ভিতরে এমনিতে একটা মধু চলে আসবে।
ঠিক না? নামাজের মধ্যে তখন এমনিতে একটা কি চলে আসবে, মধু চলে আসবে। এখন তো মনোযোগ বয় না, নামাজের মাসলা মাসাইল জানি না, নামাজের নিয়ম কানুন জানি না, এর লেগে মজা লাগে না। যখন আমি সূরা কেরাত জানাম, একের পরে এক সূরা পড়তে থাকবো, সূরা ফাতিহা পড়বো, সূরা ফাতিহার পরে সূরা মিলাবো, তারপর আল্লাহু আকবার বলে রুকুতে যাব, রুকুতে গিয়ে তাসবিহ আদায় করব, রুকু থেকে উঠবো, রুকু থেকে উঠে আবার সেজদায় যাব, আবার তাসবিহ আদায় করব। যখন আমি নামাজের নিয়মগুলা জেনে যাব, যখন আমি নামাজের মাসলা মাসাইলগুলা জেনে যাব, যখন আমি নামাজের নিয়ম কানুনগুলা জেনে যাব, তখন আমার নামাজের ভিতর আলাদা একটা মজা চলে আসবে।
ঠিক
ঠিক না? তখন নামাজের ভিতর আলাদা একটা মজা চলে আসবে। দুনিয়ার মধ্যে আমরা যেই কামটা জানি এটা করতে মজা পালা, কথা কয় না তো?
ঠিক।
যেটা আমরা জানি এটা করতে কি লাগে, ভালো লাগে, মজা লাগে। যেটা জানি না এটা যদি ঠেলে কাম হইব? কথা কয় না, কাম হইব? না বুঝছে ঠেললে কাম হইব? কাম হইতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে বুঝার তৌফিক দান করুন।
আমিন।
আর জোরে বলি আমিন। তাহলে যেই কথাটা বলতেছিলাম, এক নম্বর কালিমাওয়ালা ইয়াকিন, দুই নম্বর আল্লাহ ওয়ালা ধ্যান, তিন নম্বরে মাসাইল ওয়ালা ইলম, অর্থাৎ নামাজের প্রত্যেকটা মাসলা মাসাইল জানতে হবে। চার নম্বর হচ্ছে মাসাই হ্যাঁ ফাজাইল ওয়ালা শখ। চার নম্বর হচ্ছে ফাজাইল ওয়ালা শখ। ফাজাইল ওয়ালা শখ কি? আল্লাহ নবীজিরে আল্লাহ দি কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি শেষ নবীর উম্মত, কলির জামানাত যেটি আইব এটি বড় সিটার, এটি বাটফার, এটি হুজুর মানে না, এটা মানে না, এটা মানে না, উল্টা পাল্টা কথা কয়, এটি লাভ ছাড়া কোনো কাম করে না, ইতান্ডি সুদ টিয়া লাগায় এক বছরে এক লাখ চল্লিশ পাউন্ডের লেগে।
ঠিক।
কথা কয় না, লাগাই নিও, লাগাই নিও।
লাগায়।
ইতান্ডি সুদ টিয়া লাগায় এক বছরে এক লাখ চল্লিশ পাউন্ডের লেগা ইতান্ডি এইভাবে সিটারি করব, অর্থাৎ লাভ ছাড়া দুনিয়ার মধ্যে ইতান্ডি কোনো কাম করতো না। নবী আমার, আপনি নামাজের ফজিলত বর্ণনা করেন, নামাজ পড়লে কি কি লাভ আছে এটা আপনি ওয়াজ কইরা দেন। এই ওয়াজটা হইনা হইল ইতান্ডি নামাজ পড়বো। সুবহানাল্লাহ কয় না তো?
সুবহানাল্লাহ।
নামাজের ফজিলত বর্ণনা করেন, যখন ফজিলত জানবো, যখন লাভ জানবো, তখন মানুষ কি করব? নামাজ পড়ব। তা আল্লাহ নবীকে বলতেছে নামাজের ফজিলত বর্ণনা করতে। নামাজের পাঁচটা ফজিলত আছে। এক নম্বর হইল, কেউ যদি তাকবীরে উলা সহিত নামাজ পড়ে, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে তার রিজিকের পেরেশানি দূর করে দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহটা তো আসতেই লোকেরে, আরো জোরে কন।
সুবহানাল্লাহ।
এক নম্বরে কিসের পেরেশানি দূর করে দিব?
সুবহানাল্লাহ।
রিজিকের পেরেশানি দূর করে দিব। এত মারামারি, এত কাটাকাটি, এত খুনাখুনি, এত ফিটাফিটি, এত চুরি বাটপারি ডাকাইতি, এত কিছু দুনিয়ার মধ্যে একটাই কারণ, খাওনটা। কথা কয় না তো? এইটা একটা কারণ না খানার লাগিয়া? আমার কথা বুঝতেছেন কিনা? কথা বুঝেন, আমার কথা বুঝতেছেন কিনা? দুনিয়ার মধ্যে এত মারামারি, এত ভিটাভিটি, এত কাটাকাটি, এই সবগুলার মূলের কারণ একটাই, রিজিক, খাবার, খাওয়া দাওয়া করা। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন, যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাহলে আমি আল্লাহ রিজিকের পেরেশানি দূর করে দিব। দুই নম্বরে কবরের আযাব মাফ করে দিব।
আল্লাহর নবী বলে, যে কবর থেকে মুক্তি পাইল, যে কবর থেকে পানা পাইল, সে যেন সব ঘাট থেকে পানা পেয়ে গেল। তিন নম্বর, হাসরের ময়দানে ডাইন হাতে আমল নামা দিবেন। চার নম্বরে পুলসিরাতের পুল বিজলির ন্যায় পার করে দিবেন। পাঁচ নম্বরে বিনা হিসাবে জান্নাত দান করে দিবেন।
সুবহানাল্লাহ।
এই যে নামাজের ফজিলত পাঁচটা কইছি, কেডা কেডা কইতেন পারবেন? হাত তুলেন, বলেন। একজন পাওয়া গেছে। তাইলে কোন মুখে নিজেকে মুসলমান দাবি করেন বলেন? লজ্জা হওয়া উচিত না আমাদের? আজকে যদি বিধর্মী একটা হিন্দুও যদি আমরা জিগায়, ও তোমরা যে মুয়াজ্জিন হিসাবে আজান দেয়, তোমরা যে হুজুরের পিছনে নামাজ পড়ো, এটা নামাজ পড়লে লাভটা কিতা? কিতা কইবেন? কিতা কইবেন? ও <laughs> লম্বা লম্বা আলাপ চলে, ওয়াজ তো শুনি, লাভ হইল কি ওয়াজটা হইন না? সব ওয়াজ বাদ, খালি একটা কথা কইলাম যে নামাজ পড়লে আল্লাহ তাআলার পক্ষ থেকে পাঁচটা পুরস্কার। আমি কইলাম খেয়াল করছি মাঠের নমুনাটা, এত দামি দামি পুরস্কার, পাঁচটা কিতা কন না আপনারা? তাহলে আমদারে যে আনছেন কোন কারণে আনছেন আপনারা? আমদারে কন, এন যে আনছেন, আমরা যে টিয়া দিবেন, খাওয়াইলেন, কতক্ষণ কোন কারণে আনছেন কন? লাভ হইল কি? আমরা আপনারা লেগে কত দোয়া করাম, যদি আপনারা নিজেরটা নিজে বুঝে দোয়া না করতারে কিতাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ ভাবে আলেমদের কথাগুলা গ্রহণ করার তৌফিক দান করুন। সর্বশেষ কথা, এখলাসের সহিত নামাজ পড়া। তাহলে আমরা পাঁচটা গুণ নিয়ে আলোচনা করছি। এক নম্বরে কালিমাওয়ালা একিন, দুই নম্বর আল্লাহওয়ালা দিয়ান, তিন নম্বর মাসাইলওয়ালা ইলম, চার নম্বরে ফাজাইলওয়ালা শখ, পাঁচ নম্বরে এখলাসওয়ালা নিয়ত। আমার নামাজটা হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আমার নামাজ, আমার রোজা, আমার ইবাদত, আমার বন্দেগী সব কিছু হবে একমাত্র আল্লাহ তাআলার জন্য। যখন আমি নামাজ পড়ব আল্লাহর জন্য, যখন আমি রোজা রাখবো আল্লাহর জন্য, যখন আমি ইবাদত করব আল্লাহর জন্য, যখন আমি হজ করব আল্লাহর জন্য, যখন আমি যাকাত দিব আল্লাহর জন্য, যখন আমি সমস্ত কাজ দুনিয়ার মধ্যে, আমি স্ত্রীর সাথে সহবাস করব এটাও আল্লাহর জন্য, আমি খাবার খাইব এটাও আল্লাহর জন্য, আমি ধান সাফ করব, ধান কাটবো, ধান পরিষ্কার করব, এটাও যদি আল্লাহর জন্য হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমলনামার ভিতরে সওয়াব লিখে দিবেন।
সুবহানাল্লাহ।
সব কাজ যদি আল্লাহর জন্য হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমলনামার ভিতরে সওয়াব লিখে দিবেন। খালি যদি সওয়াবটা লিখে দিত তাহলে তো একটা কথা আসলো সারছে, বাদ দিয়া লাইলাম। শুধু সওয়াব লিখে দিব বিষয়টা এমন না, পাশাপাশি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিতেছে, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। কেউ যদি দুনিয়ার মধ্যে নামাজ পড়ে আমি আল্লাহর জন্য, রোজা রাখে আমি আল্লাহর জন্য, যাকাত দেয় আমি আল্লাহর জন্য, হজ করে আমি আল্লাহর জন্য, ইবাদত করে আমি আল্লাহর জন্য, এই দুনিয়ার মধ্যে চলাফেরা করে আমি আল্লাহর জন্য, তাহলে আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি ওই ব্যক্তি আমার বন্ধু হয়ে যাবে।
কার বন্ধু হয়ে যাবে? আল্লাহর বন্ধু হয়ে যাবে। জিজ্ঞেস করলাম, আল্লাহ যদি দুনিয়ার মধ্যে কেউ আপনার বন্ধু হয়ে যায়, যদি দুনিয়ার মধ্যে কেউ আপনার বন্ধু হয়ে যায় তাহলে লাভ কি? যেই মানুষটা আপনার বন্ধু হবে তার ফায়দা কি? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই ব্যক্তির দুনিয়ার মধ্যে কোনো ভয় নাই, আখিরাতেও কোনো ভয় নাই। সুবহানাল্লাহ কয় না তো? আরো জোরে কয় না তো? তাহলে যেই মানুষটা আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু, সেই মানুষটার দুনিয়ার মধ্যেও কোনো ভয় নাই, আখিরাতেও ভয় নাই। এখন আমরা দুনিয়ার মধ্যে কার বন্ধু হইতে হইব? কার বন্ধু হইতে হইব? এখন আল্লাহর বন্ধু হইতে গেলে আমাদের জিন্দিগির, আমাদের জীবনের চলার পথে প্রত্যেকটা কাজ কার আদর্শ মতো হইতে হবে? আল্লাহর আদর্শ মতো। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, তোমাদের জন্য তোমাদের দুনিয়ার জিন্দেগি সুখময় করার জন্য, তোমাদের দুনিয়ার জিন্দেগি সাজানোর জন্য, তোমাদের দুনিয়ার জিন্দেগি কামিয়াব করার জন্য, তোমাদের দুনিয়ার জিন্দেগিটা পূর্ণাঙ্গভাবে সাজানোর জন্য আমি আল্লাহ আমার বন্ধু হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইলাম, ওনার আদর্শ দিলাম, তোমরা দুনিয়ার মধ্যে ওনার আদর্শ অনুযায়ী চলবা। হে দুনিয়ার মানুষেরা, যদি তোমরা দুনিয়ার মধ্যে ওনার আদর্শ অনুযায়ী চলতে পারো তাহলে তোমরা আমি আল্লাহর বন্ধু হয়ে যাইবা। আর যদি তোমরা আমি আল্লাহর বন্ধু হয়ে যাও তাহলে আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য ঘোষণা, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে যদি তোমরা আমি আল্লাহর বন্ধু হয়ে যাও তাহলে আমি আল্লাহ তোমাদের দুনিয়ার মধ্যেও কোনো ভয় থাকবে না, আখিরাতেও কোনো ভয় থাকবে না, এই গ্যারান্টি দিয়া দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দুনিয়ার মধ্যে আল্লাহর বন্ধু হইছেন হযরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি। তিনি বিয়া করার লাইগা বাংলাদেশে আইছে না, ব্যবসা করার লাইগা আইছে না, অন্য কোনো কাজের জন্য আসে নাই, একমাত্র আল্লাহর মনোনীত দিন ইসলাম প্রচার করার জন্য বাংলার জমিনে এসেছেন। বাংলাদেশের মধ্যে এসে দিন প্রচারের কাজ শুরু করছে, তা আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ভয় দূর করে দিছে। বাদশাহ জালেম বাদশাহ গৌর গোবিন্দর এত সৈন্য থাকার পরও শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির সাথে পারে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধুকে বিজয় দান করে দিছে। তার মানে দুনিয়ার মধ্যে এটা পরীক্ষিত, স্পষ্ট প্রমাণিত যে দুনিয়ার মধ্যে যদি কেউ আল্লাহর বন্ধু হয়, দুনিয়ার মধ্যে যদি কেউ আল্লাহর কাজ করে, দুনিয়ার মধ্যে যদি কেউ আল্লাহর বন্ধু হইতে পারে, তাহলে তার দুনিয়ার মধ্যে কোনো ভয় নাই, তার আখিরাতে কোনো ভয় নাই, তার দুনিয়ার মধ্যে কোনো টেনশন নাই, তার আখিরাতের মধ্যে কোনো টেনশন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বুঝার তৌফিক দান করুন।